সাইদুল ভাই, এখানে কি হচ্ছে ভাই?
এখানে ট্যাটু রিমুভ হচ্ছে, এখানে কোনো ধরনের হারাম ট্যাটু করা হয় না, শুধুমাত্র রিমুভের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
মানে আপনারা দেখেন, এই প্রথম আমি দেখলাম কোনো হুজুরের হাতে ট্যাটু। ভাইয়া, আপনার হাতে ট্যাটু মানে এটা কিভাবে সম্ভব ভাই, একটু বলবেন আমাদেরকে একটু?
এটা বন্ধুরা মিলে করছিল, এখন চেঞ্জ আসছে, ফান করে করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, মানে ফান করে করে ফেলছে আর কি, ভুল করে।
এরপরে বাবা মারা যাওয়ার পর যখন ফ্যামিলির দায়িত্ব নিজের ঘাড়ে পড়ছে, পরিবার সমাজ দেখতে পাচ্ছে
আচ্ছা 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 আচ্ছা,
অ্যাকচুয়ালি এই ট্যাটু জিনিসটা হারাম, টোটালি হারাম।
ট্যাটুটা,
জি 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 জি
তো এগুলোর জন্য নামাজ হয় না, রোজা হয় না, কোনো কিছু হয় না। তো এই কারণে যাদের হাতে ট্যাটু আছে তাদের আমি একটা কথা বলবো, সাজেশন, যে যত শীঘ্রই পারা যায় ট্যাটু রিমুভ করে ফেলতে, কারণ ট্যাটু হলো আমাদের ইসলামে একদমই হারাম।
জি জি। আচ্ছা, আমরা একটু ট্যাটুটা দেখিয়ে দিই। দেখেন ওনার হাতে কিন্তু প্রচুর পরিমাণে ট্যাটু রয়েছে।
শুধু ট্যাটুই না, ব্লেড দিয়ে দাগও দিয়েছে দেখেন।
ব্লেডের দাগ, ভাই ব্লেডের দাগ কি রিমুভ হয়? কাটার ছাটার দাগ?
ভাই এই যে দেখাই দিই, দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, অনেকেই তো বলে এগুলো রিমুভ হয় না, ভুয়া, এগুলো অনলাইনে টাকা নিয়ে যায়।
না না এই যে না না এই যে আমরা ডাইরেক্ট লাইভ কাজ দেখাই দিচ্ছি, ডাইরেক্ট লাইভ কাজ।
এই যে এই যে এই যে,
এভাবে লাইভ কাজ আপনাকে কেউ দেখাতে পারবে না ভাই। আমরাই বাংলাদেশে একমাত্র লাইভ কাজ দেখাই, সব জায়গায় নায়ক নায়িকা ভাড়া করে রাখে, বসে থাকে, বসে বসে কাজ করে, কিন্তু আমাদের কাছে এই ধরনের কিছু নাই।
আচ্ছা আচ্ছা
আমরা ডাইরেক্ট লাইভ কাজ করি। আমরা ট্যাটু রিমুভের পাশাপাশি এখানে তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ গণহারে করি এবং মেস্তার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, মানে এ সব ধরনের কাজ আপনি করে থাকেন।
ব্রণের সমস্যা গ্যারান্টি আছে, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, চোখের নিচের কালো দাগ গ্যারান্টি সহকারে আমরা রিমুভ করে থাকি। আপনারা আমাদের কাছে আসবেন, নাম্বার স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, নক দিবেন। এটা আমাদের অ্যাস্থেটিক লেজার সেন্টার। কোনো ধরনের ট্যাটু করার জন্য নক দিবেন না। কেউ যদি প্রমাণ করতে পারেন আমি আমার এই লেজার স্কিন কেয়ার সেন্টারের পাশাপাশি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর্টিস্ট দিয়ে, লোক দিয়ে শুধু অন্য ধর্মেরই ট্যাটু করি, মুসলমানদের হারাম বলে করি না, এটাও যদি প্রমাণ করতে পারেন 15 লক্ষ টাকা ফাইন দিব, ভিডিওটা নামায় রাখবেন।
আপনারা বুঝতে পারছেন, যদি কারো রিমুভ করতে চান পার্মানেন্ট ভাবে, তাহলে কিন্তু সরাসরি সাইদুল ভাইয়ের এখানে চলে আসতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাড্রেসে সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।